আজ থেকে দেড় হাজার বছর আগের কথা। উত্তাল দামোদরের দুপাশে তখন ঘন জঙ্গল। এরকমই ঘন জঙ্গলে তন্ত্র সাধনা করতেন ঋষি বশিষ্ঠদেব। একবার দশমহাবিদ্যার তপস্যা করতে গিয়ে তিন লক্ষ বার উগ্রতারা মন্ত্র জপ করার পর তার সামনে আবির্ভূতা হন মা উগ্রতারা। ঋষিকে আশীর্বাদ করে বলেন, তোমার সাধনায় আমি তুষ্ট। এই ক্ষেত্র ভবিষ্যতে এক বিরাট তন্ত্র সাধনার পীঠস্থান হিসেবে গড়ে উঠবে। এর কয়েকশো বছর পর সাঁইথিয়ার ব্যবসায়ী জয়দত্ত বণিক স্বপ্নাদেশ পেয়ে দামোদরের তীরের এক শ্বেতশিমুল গাছের নিচ থেকে কালীমাতার ব্রহ্মশিলা উদ্ধার করেন। মন্দির প্রতিষ্ঠার পর প্রায় সাতবার দামোদরের গর্ভে সম্পূর্ণ বিলীন হলে নতুনভাবে আড়াইশো বছর আগে পুনরায় মন্দির নির্মাণ করা হয়। মন্দিরটি আজও সেই স্থানেই বিরাজমান। আজ সেই পীঠস্থান তারাপীঠ মন্দির নামে প্রসিদ্ধ, যেখানে আজও তারা মায়ের ব্রহ্মশিলা নিত্যপূজা করা হয়।
धगद्धगज्ज्वलल्ललाटपट्टपावके किशोरचन्द्रशेखरे रतिः प्रतीक्ष।